আসসালামু আলাইকুম, চলে আসলাম মার্কেটে, কাপড়ের মার্কেটে। কত সুন্দর সুন্দর কাপড়, অনেকে আসছে। আসলে মার্কেট তেমন একটা মানুষ নাই মার্কেটে, কম। দেখেন কার কি পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন।
শাড়ি
শাড়ি কাপড়, আমি তো আসলে শাড়ি কাপড় পরি না। আচ্ছা, এমনি নর্মাল শাড়ি কাপড় আছে 150-200 টাকা খাতা শিলানের মতন
300 টাকা হবে। এই যে
এগুলা? ও আচ্ছা, এমনি এরকম এই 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 কাপড়গুলো না পাওয়া যাবে না 150-200 টাকার মধ্যে?
500।
ও না, খাতা সেলানোর জন্য দুইটা খাতা হলে ছিঁড়া গেছে তো। এই যে কাপড়, দেখেন কত সুন্দর শাড়ি কাপড়। কেউ যদি আমাকে গিফট করতে চান অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে দেখেন, এই একটা শাড়িটা অনেক সুন্দর লাগতেছে, এই শাড়িটা তার চেয়ে বেশি সুন্দর লাগতেছে। কে আমাকে কোনটা গিফট করবেন? তবে আরো শাড়ি আছে এইখানে। এই যে এই শাড়িটাও অনেক সুন্দর লাগতেছে না? মানে সবগুলাই ভালো লাগতেছে। দোকানটা পুরাই নিয়ে নিতে ইচ্ছা করতেছে।
আবার এরা ইয়া নামাইছে জিনিস।
কে আমাকে কোনটা গিফট করবেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, ঠিক আছে? এই থ্রি পিসটা অনেক সুন্দর,
এই ভিতরে গুলো দেখেন,
দেখেন আপনারা সবাই দেখেন, ঠিক আছে? কার কোনটা পছন্দ সবাই আমার একটা করে গিফট করবেন।
হ্যাঁ তাহলে ঠিক আছে।
আর যদি কেউ আসতে চান, এটা হলো আপনার হলো এই যে 1 নম্বর শাহজালাল কি মার্কেট না এটা? মুক্তিযোদ্ধা মার্কেটের এই পাশে, ঠিক আছে? আমি আসলাম এখানে, অবশ্যই সবই ভালো লাগতেছে, সবই নিয়ে নিতে ইচ্ছা করতেছে, কিন্তু আমার কাছে টাকাই নাই। যদি আপনারা টাকা টোকা আমাকে কিছু দেন তাহলে কিন্তু আমি নিয়ে নিব, ঠিক আছে? এই যে দেখেন পুরাটা মার্কেট দেখাচ্ছি ঘুরায় ঘুরায়। আসলে মার্কেটে মানে তেমন বেচা কিনা নাই না ভাই, লোক সংখ্যা কম, কাস্টমার নাই।
কাস্টমার নেই,
এই যে ভরপুর। কিন্তু আপনাদের এখানে সুতি শাড়ি কাপড় ধরেন 100-150 টাকার মতন এরকম আছে?
শাড়ি নাই আমাদের,
আপনাদের থ্রি পিস সব?
সব ফ্রি দিই।
ও আচ্ছা, আমার ওই খাতা সেলানোর জন্য।
পাইকারি বাজার এটা, পাইকারি বাজার, মিরপুরের সর্বপ্রথম পাইকারি বাজার এটা।
ও আচ্ছা, এটা না, তাহলে তো এখান থেকে আসা লাগবো।
একদম নিলেও এক পিস নিলেও পাইকারি, 10 পিস নিলেও পাইকারি।
ও আচ্ছা আচ্ছা, আসলে আসা হয় না তো। আচ্ছা, বিশেষ করে আমার বাসা হলো কল্যাণপুরে, আসলাম আজকে একটু বিশেষ করে যে আমার জুতা নাই, দুই জোড়া জুতা নিয়েছি। হ্যাঁ, মানে ভাবলাম যে না, এই জুতাটি আবার পাওয়া যায় না মাঝে মধ্যে, মানে সবসময় রাফ ইউজ করার জন্য এগুলো ভালো আর কি। তা কম তো নিল না একদম, 350, 350, যে 50 টাকা কম নিল, তাও তো নিল না একদম। যাই হোক, ভিডিওটা কেমন হইলো? হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি কেউ আসতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আর আমার শুদ্ধ করে দিলে।